যখন জিজ্ঞাসা করে, বাবা আপনি দিন নামাজ পড়েন না? ওপরওয়ালার ইচ্ছা। ওপরওয়ালা বললে নামাজ পড়বো, না বললে নামাজ পড়বো না। যেমনেই না চাও তেমনেই নাচি, পুতুলের কি দোষ। আবার গান গায়, কয় যেমনেই না চাও তেমনেই নাচি, পুতুলের কি দোষ। হের বলে কোনো দোষ নাই, হেরে বলে আল্লাহ ইচ্ছা করলে নামাজ পড়াইব, না হলে পড়াইব না। চিন্তা করছে। আমি বলি এই সকল ভণ্ডদেরকে কোরআনে বলে, হাদিসে বলে, এই সকল ভণ্ডরা যখন কবরে যাবে, হাদিসে বলে তাদেরকে ফেরেশতারা আন্দা দুন্দা পিটাবে। আন্দা দুন্দা বুঝেন তো, পিটন পড়লো কিনা এটা দেখার বিষয়, কোথায় পড়লো দেখার বিষয় না। ফেরেশতাদের আল্লাহ বলবেন, দুনিয়ার জমিনে কবিতার একটা লাইন সে পড়ছিল, আর একটা লাইন বাকি ছিল, এখন তোরা পিটাবে আর ওই কবিতার ওই লাইনটা পড়বে। বলবে যে যেমনেই না চাও তেমনেই নাচি, পুতুলের কি দোষ, যেমনেই হুকুম তেমনেই পিটাই, ফেরেশতার কি দোষ। কথা কয় না। হাতে পায়ে ধরে বলে যাই, ইমান বিক্রি করবেন না। কথা বলেন ঠিক কিনা? বহু ইমানের ডাকাত আসবে, আপনি নামাজ পড়েন না, রোজা রাখেন না, শয়তানের ধোকায় পড়ে, নফসে আম্মারার ধোকায় পড়ে। ইমান যদি থাকে অবশ্যই আল্লাহ আপনাকে জান্নাতে দিবেন। আর যদি আপনাকে ভণ্ডরা বেঈমান বানায় ফেলায়, চিরদিন আর কপালে জান্নাত জুটবে না। আল্লাহ বলেন চূড়ান্ত সিদ্ধান্ত ইবাদত কার হবে? আরো জোরে বলেন কার হবে? এই মাথা নত করব কার দরবারে? এরপর আল্লাহ বলেন আল্লাহ তাবুদু ইল্লা ইয়া ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। দ্বিতীয় পর্যায়ে আল্লাহ বলেন চূড়ান্ত সিদ্ধান্ত রে, মা বাবার সঙ্গে খারাপ আচরণ করা যাবে না। সুবহানাল্লাহ বলেন। মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লেখেন রবতে আয়াত, আয়াতের এই অংশের সাথে ওই অংশের কি সম্পর্ক? আল্লাহ বলেন সৃষ্টি করছি আমি, মার পেটে বানাইছি আমি, কিন্তু দুনিয়া দেখার কারণ হলো মা বাবা। কথা কয় না। মা বাবা না থাকলে কি এত সুন্দর দুনিয়া দেখা আমাদের পক্ষে সম্ভব হতো? এই জন্য আল্লাহ বলেন আমার পরেই সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে হকদার হলো তোমার মা আর তোমার বাবা। সাবধান, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। এ যুবক, তুমি নতুন বিয়ে করছো, নতুন ম্যাডাম তোমার ঘরে আসছে। আজকালকার ম্যাডামরা ঘরে এসেই চিন্তা করে কিভাবে ছেলেটাকে মার কুল থেকে খালি করে সেপারেট হওয়া যায়, ওখানে আলাদাভাবে ভাত খাওয়া যায়। যদিও নড়াইলের মেয়েরা এরকম না।
তবে আমি আবার একতরফা ওয়াজ করি না, আমার ওয়াজ দুই তরফা। এর জন্য শ্বশুর শাশুড়িরাও কম দায়ী নয়। একটা শাশুড়ি তার বৌমাটাকে নিজের মেয়ের মতো আপন করতে পারে না। কি ঠিক বললাম? আমাদের সামাজিক অবস্থাটা এরকম হয়ে গেছে, পরের মেয়েকে চাকরানি মনে করে আর নিজের মেয়েকে আদরের দুলালি মনে করে। সেও তো আরেকজনের মেয়ে, তার মা বাবা তো তাকে এরকম ভাবে আদরে আদরে তাকে বড় করছে। তা আপনি তাকে নিজের মেয়ে বানাইতে পারেন না? আপনি যা খান তাকে তা খান, মা বলে তাকে ডাকেন, আদর করেন, এই মেয়ে কোনোদিন শাশুড়ির থেকে পৃথক হতে চাবে না। শুধুই কি মেয়ের দোষ? শুধুই কি বৌমার দোষ? এখন তো কিছু মানুষ আধুনিক হয়েছে, কিছুটা মানুষের মধ্যে মানবতা আসছে। আগেকার যুগে দেখা গেছে বৌমারা আগে খাইলে এদের জিন্দিগির সব শেষ, সব পাকশাক করে সবাই খাওয়া, যদি জোল টোল কিছু থাকে ভাগ্যে তাহলে খাবে, নাইলে নাই। অথচ হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, যে পাকাইছে তাকে আগে খাওয়াও, হে কষ্ট করছে, মশলা দিছে, এটারে পাকাইছে, আগে তাকে একটু খাওয়াও, তাহলে তার মনটা খুশি থাকবে। কত সুন্দর Islamic culture, Islamic life style কত সুন্দর, সুবহানাল্লাহ বলেন। আপনি প্রতিদিন ফোন দিয়ে আপনার মেয়ের খবর নেন, মা তুমি কেমন আছো, সকালে কি নাস্তা করছো, লাঞ্চ কি করছো, ডিনার কি করছো, ঠিক না? যদি একদিন শোনো যে তোমার মেয়ের লাঞ্চ ভালো করে নাই, জামাই রে তুমি ফোন দিয়া বলো, বরকে তুমি ফোন দিয়া বলো, কি ব্যাপার তোমার মা বাবা কি খাওয়া খায় না, খানা খাদ্য কি খাইতে পারে না, আমার মেয়েটা আজকে কি খাইলো, আমার জীবনে আমার মেয়েগুলো দেখা নাই। ও বাবা, তোমার মেয়ের একটু সমস্যা হলে তুমি প্রতিবাদ জানাও, আরেকজনের মেয়ে যে তোমার ঘরে বৌমা হয়ে আসছে খাইলো কিনা এই খবরটা পর্যন্ত তুমি নাও না। কোন শাশুড়ি মা যদি বৌমাকে নিজের মেয়ের মতো আদর করতে পারে, মা তোমার এক মা ছেড়ে আরেক মার কুলে আসছো, কথা কয় না, তুমি আমার কলেজার টুকরা মেয়ে রে, আমার মেয়ে তো আরেকজনের ঘরে দিয়ে দিলাম, আল্লাহ তোমাকে আমার ঘরে পাঠাইছে, মা তোমার কোনো অসুবিধা হলে তোমার মার মতো আমাকে শেয়ার করবা। ছেলে যদি চায় কখনো পৃথক হতে, সেপারেট হতে, বৌমা করবে আমার এই শাশুড়ি সাইরা আমি যাব না। কথা বলেন ঠিক কিনা? এরপরেও যদি কোনো এত আদরের পরেও যদি এত স্নেহ মায়া মমতা সোহাগের পরেও যদি কোনো বদনসিব কোনো বৌমা যদি সেপারেট হতে চায়, সন্তানটাকে যদি মার কুল থেকে আলাদা নিতে চায়, আল্লাহর কসম রে তোমার কপালে কোনোদিন সুখ জুটবে না।
তুমি মাকে কষ্ট দিয়েছ, মার কুলের থেকে তার সন্তানটাকে তুমি চিনিয়ে নিয়েছো। মা মা দরওয়াজা বন্ধ করে যখন আল্লাহর কাছে বলবে, আল্লাহ যেই মেয়েটা আমার কুল খালি করছে তার কুলও তুমি খালি করে দিও। হাবিবুর রহমান যুক্তিবাদী সাহেব বয়ানে প্রায় বলতেন, বৌমারে শাশুড়ি মা বলছে পিঠটা চুলকাই দাও, বৌমা শুধু পা ওঠায়, কথা বলেন ঠিক কিনা, হাত উঠে না। তখন বৌমা কো শাশুড়ি মা বুঝলাম না, আমি হাত দিয়া চুলকাইতে যাই, পাও কেন? বৌমাকে শাশুড়ি মা বলল, দাও দাও পাও দেয়া চুলকাই দাও। আমার শাশুড়িও আমাকে বলছিল চুলকানের জন্য, আমি বেয়াদবি করে পাও দিয়া চুলকাইছিলাম, এই জন্য আজকে তোমার হাত উঠে না, তোমার পা উঠে। কামা তাদিনু তুদান, জৈসা করোগে ওইসা ভরোগে, যেমন কর্ম। কথা কয় না। আল্লামা মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি, আমি কিন্তু আপনাদের অনেক কষ্ট দেওয়া, ইন্না লিল্লাহ। হ্যাঁ ইয়া আল্লাহ, 12টা পর্যন্ত বলছিলাম, আজকে থাক, আরেকদিন ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আপনাদের কবুল করেন। আসলে আপনারা অত্যন্ত ভদ্র মানুষ। আর আয়োজক কমিটি যারা, তাদের এখলাসের বরকত, যারা কাজ করে তাদের ভিতরে যখন এখলাস থাকে তখন জনগণের মধ্যে এটার প্রভাব পড়ে। আল্লাহ কবুল করেন, আমিন বলেন। এই মাহফিলকে আল্লাহ গোটা এলাকাবাসীর নাজাতের ওসিলা বানিয়ে দেন। যত মুরব্বীরা এই কবরে শুয়ে আছেন, আল্লাহ প্রত্যেকের রুহের মধ্যে তার সওয়াব পৌঁছে। বিশেষ করে আমাদের ওসি মহোদয়ের আব্বা জান, আম্মা জান সহ মুরব্বীরা যারা নাই তাদের রুহের মধ্যে আল্লাহ সওয়াব পৌঁছায় দেন, আমিন বলেন। কত সুন্দর একটি প্রোগ্রাম, কি বলেন, কোনো বিশৃঙ্খলা আছে? পুলিশ এসে বারবারই বারবারই বেত মারতেছে নাকি? এটার নাম হলো ইসলামী মহাসম্মেলন, এটা হলো শান্তির সম্মেলন। একটা সেমিনার করতে গেলে হাই রে হাই কত বিশৃঙ্খলা হয়, কথা বলেন ঠিক কিনা? কোরআনের মধ্যে আল্লাহর রহমত নাজেল হয়, তার বাস্তব প্রমাণ হলো এটা, কথা বলেন ঠিক কিনা? সংক্ষেপ করে দিচ্ছি। তিনি লেখেন কিতাবের মধ্যে, ছেলেরা তার বাবাকে মারতে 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 ঘর থেকে বাইর করছে, এরপরে বারান্দায় নিয়ে গেছে, এরপরে বাড়ির এরিয়া পার করছে। একটা পর্যায়ে অনেক দূর নিয়ে যখন যাইবার লাগছে, তখন বাবা সন্তানদেরকে বলছে, ভাই यही মুঝে রাখ দাও, মাইনে আপনি ওয়ালিদ কো यही তক লে আয়া থা, তোমরা যে আমার পিটাইতেছো, ঘর থেকে বাইর করছো, এখন তো আমার বাবার সীমানা লঙ্ঘন করে তোমরা দূরে যাইতেছো। আমার বাপকে পিটাইতে পিটাইতে আমি এই জায়গায় নিয়ে আসছিলাম, এখন তো তোমরা দুই হাত বেশি নিয়ে যাইতেছো।
কথা বলেন ঠিক কিনা? যেমন কর্ম তেমন ফল। যুবক, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। এ যুবক, তুমি যদি জান্নাতে যাইতে চাও, মা বাবার দোয়া নাও, মা বাবার বদদোয়া নিও না। তোমারে যেই যতই মহব্বত করো, শাশুড়ি মা শ্বশুর বাড়িতে গেলে দেশি মুরগির রানটা তোমারে খাওয়ায়, দেশি মুরগির ডিম খাওয়ায়, সবজি কলা খাওয়ায়, দেশি গাভীর দুধ সরওয়ালা দুধ তোমারে খাওয়ায়। আর তুমি মনে করো কই আমার মা আর কই শাশুড়ি মা, কত আদর করে। তুমি তোমার বউয়ের সাথে তার মেয়ের সাথে একটু খারাপ আচরণ করে দেখো, শুটকি পর্যন্ত দিব না। কি ঠিক বলছি না বেঠিক বলছি? মা বাবা তোমাকে আদর করে, মা বাবা তোমাকে মহব্বত করে নিঃস্বার্থে। তুমি বিদেশ থেকে আসলে শ্বশুর বাড়িতে যদি যাও, তোমার শ্বশুর শাশুড়ি, তোমার বউ সবাই তোমার ব্রিফকেসের দিকে তাকাবে, এটা কি ভরা না হালকা, মাল সামান কেমন আছে, পকেটটা কি উঁচা না নিচা। কিন্তু তুমি তোমার মার কাছে যাও, মা তোমার চেহারাটার দিকে তাকাবে, মা মা তোমার চেহারাটার দিকে তাকাইয়া জড়াইয়া ধরে বলবে, বাজার তুই কি বিদেশে গিয়া খাওয়া দাওয়া করিস নাই? তুই কি ওখানে ঠিক মতো ঘুমাস নাই? তোর চেহারাটা কেন শুকাই গেল, শরীরটা কেন শুকাই গেল? কথা কয় না। মার মতো আপন পৃথিবীর মধ্যে কেউ নাই। তোমার বাবা তোমার সঙ্গে রাগ করে ঘরের থেকে বের করে দিয়েছে। মা যখন বাবা মসজিদে চলে যায়, বাবা যখন স্কুলে চলে যায়, বাবা যখন বাড়িতে চলে যায়, পিছনের দরওয়াজাটা খুলি দিয়া কয়, আয় আয় আয়, তাড়াতাড়ি আয়, বাবা নাই, তাড়াতাড়ি চারটা খায়া বের হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? না রে না যুবক, এই মা বাবার সঙ্গে কোনোদিন বেয়াদবি করা যায় না। কোনো কারণে যদি আল্লাহ বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। উফ শব্দ বলবা না, কষ্ট হয় মতো কোনো শব্দ বলবা না। তোমার যদি অসুস্থ হয়ে যায়, ডাক্তার যদি বলে একটা কিডনি লাগবে, মা বলবে ডাক্তার সাহেব আমার একটা কিডনি খুইলা বলান, আমার ছেলেটা বাঁচুক। কথা বলেন ঠিক কিনা? তুমি অসুস্থ হয়ে গেছো, ঠিক মতো কামাই রুজি রোজগার করতে পারো না, শ্বশুর বাড়ির থেকে জানাই দিছে তুমি এত ঘন ঘন শ্বশুর বাড়িতে আইসো না। কথা কয় না। এখন তোমার ইনকাম নাই, তোমার পকেট গরম নাই, তাহলে বোঝা গেল সবাই স্বার্থের পাগল, একমাত্র মা বাবা নিঃস্বার্থে তোমাকে মহব্বত করে।
এই জন্য আল্লাহ বলেন সাবধান, এগুলো করবা না, খেদমত করো, তুমি যা পারো তা দিয়া খেদমত করো। মা যদি আল্লাহর কাছে কয়, যেমন বুখারীর মা বলার কারণে চোখের জ্যোতি আল্লাহ খুলে দিছেন। মা যদি আল্লাহর কাছে কয়, আল্লাহ আমার সন্তানটা বড় কষ্ট করে, আল্লাহ তুমি তার সামনের রাস্তা খুলে দিও, আল্লাহ তার দুয়ার তুমি খুলে দিও। এ যুবক, আজ নয় কাল আল্লাহ তোমাকে এলাকার বড় শিল্পপতি বানাই দিবে। বন্দুকের গুলি মিস হতে পারে, মা বাবার দোয়া কোনোদিন মিস হয় না। কথা বলেন ঠিক না বে ঠিক? এই জন্য মা বাবাকে কোনোদিন কষ্ট দিও না, মা বাবাকে খেদমত করো, তোমার বউয়ের হক আছে সেটা তুমি আদায় করো, মা বাবার হক আলাদা সেটাও তুমি আদায় করো। আল্লাহ পাক ডাক দেয়া বলেন, বিশেষ করে মা, মার হক বাবার চাইতে কম না বেশি। তিনটা ধাপ মা অতিক্রম করছে, কেউ উঠবেন না, এই কিছুক্ষণের মধ্যে শেষ করে দিচ্ছি। তিনটা ধাপ মা অতিক্রম করছে, যেই ধাপগুলো পৃথিবীর কেউ শেয়ার করতে পারে না। জোরে বলুন ঠিক কিনা? তুমি যখন মার পেটে কনসেপ্ট করো, মা খাইতে পারে নাই। সুন্দরী মা, রমণী রূপসী মা, তুমি কনসেপ্ট করার সাথে সাথে যা খাই তাই বমি হয়ে যায়, শুকাইতে শুকাইতে কঙ্কালের মতো হয়ে গেছে রে। শুধু তোমার জন্যে, এটা পৃথিবীর কেউ আর শেয়ার করতে পারবে না। দুই নাম্বার ধাপ হলাম, তুমি যখন দুনিয়াতে আসার সময় হয়েছে, মা সবার কাছ থেকে ফোন দিয়ে বিদায় নেয় আর বলে, কত মা সন্তান জন্ম দিতে গিয়ে মারা যায়, প্রাণের স্বামীর আমি যদি মারা যাই আমার উপর কোনো দাবি দোয়া রাখো না, কারণ প্রসব ব্যথা যখন শুরু হয় তার যে কি কষ্ট দুনিয়ার কেউ বলতে পারবে না। জিহ্বাটার মধ্যে কামড় দিয়ে জিহ্বাটার মধ্যে ধরে চোখ বন্ধ করে বেহুশ হই আম্মা কলস কি কলস রক্ত প্রবাহিত করে তোমার দুনিয়ার চেহারাটা দেখা। কথা বলেন ঠিক কিনা? এখানেও যদি আলোচনা আছে আমি সেটা করব না। এখন তো আর এত কষ্ট করা লাগে না, সিজারে হয়ে যায়। কেন সিজার লাগে এটা আমার বয়ানে আছে, দেখবেন। কারণ আগেকার যুগের মা দাদিদের মতো এখনকার মা বোনেরা সেরকম দিনদার নয়। কথা কি ঠিক বললাম? দুই নাম্বার হলো, আগে এত মেশিনারি ছিল না, এত চেক আপ ছিল না, আল্লাহর উপর আস্থা ছিল। কথা কয় না। আর এখন সব আস্থা ভরসা মেশিনের উপরে চলে গেছে। এই জন্য আল্লাহ ডাক দেখে, আমার তো তোর দরকার না, যায় মেশিনই যা। না হয় আল্লাহ কোরআনুল কারীমের সূরা আবাসার মধ্যে আছে, ওলামায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করবেন, আল্লাহ বলেন সুম্মা সাবিলা ইয়াসসারা।